সামনে যে স্কুল মাঠ, এগুলা দখলের পর দখল চলতেছিল, সেখানে গিয়ে যখন নাকি তিনি হাত দিলেন, আমরা সব জানি, আপনারাও জানেন, আমি এই এলাকা আমার বাপদাদার জন্মস্থান, আমার এই এলাকা, সুতরাং আমি সব কিছু জানি। সেখানে গিয়ে তিনি তৎকালীন এমপির সাথেও তার সাথে বিরোধ হয়েছে এই জায়গা নিয়ে। তিনি যে কোনো মূল্যে সারা ঢাকা শহরে 4টা কলেজ হয়েছে, মডেল স্কুল অ্যান্ড কলেজ, এই 4টা কলেজের একটা কলেজকে এখানে উনি নিজে থেকে সব বাউন্ডারি দিয়ে এলাকার লোকজনকে নিয়ে সে করে সফলতার সাথে এখন আমরা সারা বাংলাদেশের আনাজ কানাজ থেকে বড় বড় শিক্ষিত লোকজন আমাদের এলাকায় তারা বিচরণ করে, ভাড়া থাকে, ফ্ল্যাট কিনে, জমি কিনে তারা এই এলাকায় সেই সুফলতা তারা ভোগ করে। এর একমাত্র কর্ণধার ছিল হাজী মোশাররফ হোসেন খোকন। ঠিক।